Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনটা ছিল জামাই ষষ্ঠী। আমরা সবাই মিলে জামাই ষষ্ঠী যাবো বলে বাপের বাড়ি চলে যাচ্ছি। আমরা চলে এসেছি কিছু ফল, মিষ্টি আর কিছু টিফিন নিয়ে। পরের দিন সকালবেলা আমরা তোড়জোড় করে সবাই মিলে একসঙ্গে রান্না বান্না করতে বসে গেছি। প্রথমে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, মশলাটাও কষিয়ে নিচ্ছি। আমি বানিয়েছিলাম বাহারি বেগুন, তার সঙ্গে বানিয়েছিলাম শাহি পনির, মুগ ডাল, লুচি আর চানা। এখানে ফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে। মা প্রথমে আমার হাজব্যান্ডকে ফোঁটা দিয়ে দিচ্ছে। এদিকে আমার বোনের হাজব্যান্ডকে ফোঁটা দিয়ে দিচ্ছে।
আমি আর মা দুজন মিলে রাতে মেনুতে মটন কষা হয়েছিল। আমি আর মা দুজনেই করছি মটন কষা। মা মটন কষা খুব করতে খুব ভালো মানে বাসে, খুব ভালো বানায় মটন কষাটা।